আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, খুব টাকার প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামীনের 99টি নামের মধ্যে থেকে তিনটি নাম ৭ বার করে ২১ বার পাঠ করবেন, InshaAllah আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। যখনই সময় পাবেন, উজু থাকুক না থাকুক, আল্লাহ রাব্বুল আলামীনের 99টি নামের মধ্যে থেকে তিনটি নাম ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখন যেখানেই থাকুন না কেন, এই তিনটি নাম ৭ বার করে ২১ বার পাঠ করবেন। InshaAllah ৩ দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামীন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামীন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন InshaAllah। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন InshaAllah। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামীন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, InshaAllah আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে InshaAllah। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামীন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। আসুন আগে আমরা তিনটি নাম পাঠ করি, জবানে জবানে স্ক্রিনে দেখে জবানে পাঠ করবেন। তারপরে InshaAllah তাআলা আমরা এর নিয়মকানুন জানব। প্রথম নাম হলো আল্লাহ রাব্বুল আলামীনের 99টি নামের মধ্যে থেকে একটি সিফাতি নাম ইয়া মুজিবু।
ইয়া মুজিবু, হে অভিভাবক সাহায্যকারী। এ নামের অর্থ হলো হে অভিভাবক সাহায্যকারী। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিব, জিম দিয়া ইয়া মুজিবু। কতবার পাঠ করবেন? সাতবার। কোন সময়? ফজরের পরে সাতবার। ফজরের নামাজ যখন পড়বেন, নামাজের পরে সাতবার করে পাঠ করবেন। যদি ফজরের পরে না পড়তে পারেন, যখনই মনে হয়, যখনই মনে হয়, যেখানেই থাকুন না কেন, এই নাম তিনটি পাঠ করবেন। ইয়া মুজিবু সাতবার পাঠ করবেন। ইয়া মুজিবু, অজু থাকুক না থাকুক, যখনই মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজে সাতবার করে পাঠ করবেন। ফজরে না পড়তে পারলে জোহরের আগে পড়ে নেবেন, জোহরের নামাজের পরে পাঠ করতে না পারলে আসরের আগে পড়ে নেবেন, আসরের নামাজের পরে পাঠ করতে না পারলে মাগরিবের আগে পড়ে নেবেন, মাগরিবের পরে পাঠ করতে না পারলে এশারের পরে পড়ে নেবেন, এশারের আগে পড়ে নেবেন, এশারের পরে পাঠ করতে না পারলে ফজরের আগে পড়ে নেবেন। ইয়া মুজিবু, হে অভিভাবক সাহায্যকারী। তারপরে 2 নম্বর হইল ইয়া রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, হে উন্নতি দানকারী। কিসের মধ্যে উন্নতি দান করবে? আপনার হায়াতের মধ্যে উন্নতি দান করবে, আপনার কামাই রোজগারের মধ্যে উন্নতি দান করবে। আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। আপনি যদি চাকরিজীবী হন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চাকরির মধ্যে পদোন্নতি দান করবেন। আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। তিনি হইলেন রাফিউ। বুজুর্গানে দিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে 99 প্রকারের সমস্যা দিয়েছেন, আর তার থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ তাআলা 99টি নাম ধারণ করেছেন। এই যখন যা প্রয়োজন আল্লাহ তাআলার এই তিনটা নামের মধ্যে বান্দার সমস্ত প্রয়োজন লুকায়িত আছে। এই তিনটা নাম ধরে যখন ডাক দিবেন, হাদিসের মধ্যে আছে, একবার যদি বান্দা বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলার সাথে সাথে বলেন, ও বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। তো আপনি সাতবার করে পড়লে অবশ্যই আল্লাহ তাআলা ডাকে ডাকে সাড়া দিবেন। ইয়া রাফিউ, আপনি এখন সিজদা দিয়ে উঠলেন। আর একটা নিয়ম জানিয়ে দেবো, ওই নিয়মের মধ্যে আরও বেশি ফায়দা আছে। ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। আর আপনার জীবনের মধ্যে ঋণ থাকবে, উন্নতি দান করবেন না। আপনার জীবনের মধ্যে অভাব অনটন থাকবে, আপনার ব্যবসা বা চাকরির মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন না, এটা তো হতেই পারে না। কারণ আল্লাহ তাআলার একটি নাম হইল ইয়া রাফিউ। এই নাম ধরে ডাক দেন, ইনশাআল্লাহ 3 দিনের আগেই আল্লাহ তাআলা আপনাকে একটা উন্নতির ফয়সালা দান করবেন। আল্লাহু আকবার।
3 নম্বর হইল ইয়া হাফিজু, ইয়া হাফিজু অর্থ হে হেফাজতকারী, হে হেফাজতকারী। কিসের থেকে হেফাজত করবেন? আল্লাহ তাআলা দুশ্মনির থেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা অভাব অনটন থেকে হেফাজত করবেন, ঋণ থেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা জাদু, কালো জাদু, বানটোনার থেকে হেফাজত করবেন, দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করবেন, জিন শয়তান মানুষ শয়তানের ক্ষতির থেকে হেফাজত করবেন, সমস্ত রকম দুঃখ কষ্ট, রোগ বালাই, বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা মুসিবত থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই জন্য আল্লাহ তাআলা 99টি নামের মধ্যে থেকে একটি সিফাতি নাম হইল ইয়া হাফিজু, হে হেফাজতকারী। সকালে 7 বার করে এই তিনটা নাম 21 বার পড়বেন, জোহরের পর 21 বার পড়বেন। এই তিনটা নাম পড়ার আগে আপনি কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 7 বার পড়বেন। তারপরে নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের দুরূদ শরীফটা পাঠ করা শেষ হলে তারপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পাঠ করবেন। তারপরে এই তিনটা নাম 21 বার করে পাঠ করেন, ইয়া 7 বার করে 21 বার পাঠ করবেন, 3 7 21, 21 বার পাঠ করবেন। তো আর একটা নিয়ম আছে, ওই নিয়মে পাঠ করলে ইনশাআল্লাহ আরও বেশি ফায়দা হবে। সেটা হলো যখন নামাজ শেষ হয়ে যায়, তখন নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ঘরে হোক, যদি আপনার মসজিদে সেজদা দিতে লজ্জা করে, তো বাসায় এসে জায়নামাজ বিছায়া বা মসজিদের মধ্যে নামাজ শেষে একটা সেজদা দিবেন। সেজদা দিয়ে সেজদার মধ্যে সেজদার যে তাসবিহ আছে একটা সেজদা দিবেন, ওই তাসবিহটা আগে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তিনবার পড়ার পরে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু তিনবার, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ তিনবার, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু তিনবার পড়ার পরে পর উঠবেন সেজদা থেকে। উঠে তারপরে আল্লাহ তাআলার ইসমে আজমের যে নামগুলো আছে আমার সাথে একবার পড়েন, একবার পড়লেও ফায়দা হবে। ইয়া আল্লাহু, ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তো পুরাটা না পারলে শুধু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এক সাহাবী পড়ছেন, আল্লাহর রসুল বলেন তুমি ইসমে আজম পড়ে ফেলছো, এখন আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে সেই নিয়ামত দান করবেন। আল্লাহু আকবার, সহিহ হাদিসের মধ্যে আসছে। তো এই আমল করার জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে, সংক্ষেপ অল্প সময়ের মধ্যে কয়েকটি ভুল শুধরে দেব। অনেকে জানতে চেয়েছেন কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হবে জরুরি, এবং এই সূরা কোন নামাজের মধ্যে সূরা মিলাতে হবে। ফজরের আজানের পরে ফজরের সুন্নত ছাড়া আর কোনো নামাজ আপনি পড়তে পারবেন না। তো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, 2 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। আর তারপরে 2 রাকাত ফরজ পড়বেন, ওই 2 রাকাত ফরজের মধ্যে সূরা মিলাতে হবে। এই 4 রাকাত ফজরের নামাজ, এই 4 রাকাত পড়তে হবে। জোহরের নামাজ হলো 10 রাকাত, কেউ বলে 12 রাকাত, 2 রাকাত নফল। 2 রাকাত নফল না, নফল তো আপনি আসরের আগ পর্যন্ত পড়তে পারবেন। তো ওই নফলের কোনো হিসাব নাই। প্রথম 4 রাকাত সুন্নত, ওই 4 রাকাতের মধ্যেই আলহামদু সূরার পরে সূরা মিলাতে হবে। তারপরে 4 রাকাত ফরজ, 4 রাকাতের প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, পরের 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তারপরে 2 রাকাত সুন্নত, ওই 2 রাকাত সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা। প্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, শেষের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন। তো ওই শেষের 2 রাকাতের মধ্যেও সূরা মিলাতে হবে। তো আসরের নামাজ হলো 4 রাকাত, 4 রাকাত ফরজ। প্রথম যে 4 রাকাত সুন্নত আছে এটা সুন্নতে জায়েদা বলা হয় বা গায়রে মুআক্কাদা, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। মাগরিবের নামাজ হলো 5 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত। 3 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 1 রাকাত পড়বেন শুধু আলহামদু সূরা দিয়া। আর বাকি 2 রাকাত সুন্নত, এই সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন। তো এই 2 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। তারপরে আপনি 2 রাকাতও নফল পড়তে পারেন বা 6 রাকাত নফল পড়তে পারেন। নফল পড়লে গুনাহ সওয়াব হবে, গুনাহ না পড়লে গুনাহ হবে না। অতএব নফলের কোনো হিসাব নাই, নফল একেবারে এশার রাগ পর্যন্ত যত রাকাত খুশি পড়তে পারবেন।
এশার নামাজ হলো 9 রাকাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 3 রাকাত বিতের। 3 রাকাত বিতেরের মধ্যে প্রথম 2 রাকাতে সূরা মিলাবেন, তৃতীয় রাকাতেও সূরা মিলিয়ে আল্লাহু আকবার বলে দোয়ায় কুনুত পড়তে হবে। দোয়ায় কুনুত কতটুক পড়তে হবে? দোয়ায় কুনুত যদি না পারেন কি করবেন? যতটুক পারেন ততটুক পড়বেন, বাকিটা শেখার মধ্যে থাকবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, কমসে কম এই তিনটা শব্দ পর্যন্ত তো বলতে পারবেন, এই তিনটা শব্দ বলবেন। দোয়ায় কুনুত পড়া ওয়াজিব, এটার বিকল্প কিছু নাই। অতএব আপনার দোয়ায় কুনুত যতটুক পারেন ততটুক বলতে হবে, বাকিটা শেখার মধ্যে থাকতে হবে। তো এশার নামাজ হলো 4 রাকাত ফরজ, 4 রাকাতের মধ্যে 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর 2 রাকাত সুন্নত, সুন্নত 2 রাকাতের মধ্যেই সূরা মিলাতে হবে। আর বেতের নামাজের মধ্যে 3 রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। তৃতীয় রাকাতে গিয়ে সূরা মিলানোর পর আল্লাহু আকবার বলে হাত উঠাইয়া কান পর্যন্ত হাত বাঁধবেন, তারপর দোয়া কুনুত পড়বেন। এভাবে এই 5 রাকাত নামাজ, 5 ওয়াক্ত নামাজের হিসাব দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য মুসলমান ভাই এবং অথবা বোন যদি এই ভিডিওটি পেয়ে যায়, সে যদি আমল করে, আপনিও আমল করার সওয়াব পেয়ে যাবেন, আমিও সওয়াব পেয়ে যাব। এই জন্য বেশি বেশি প্রচারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ওযু থাকুক না থাকুক, হাঁটা চলা অবস্থা যেখানে থাকুন না কেন, বেশি বেশি ইস্তেগফার করবেন। ইস্তেগফার পড়লে আপনার গুনাহ শুধু মাফ হয় না, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় ইস্তেগফার পড়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।